Welcome my channel Rai and Mom Magic. আজকে চলে আসলাম শেয়ার করতে তোমাদের সাথে জামাইষষ্ঠী ভ্লগ। জানি অনেকটা দেরি হয়ে গেছে। দেখো সকাল সকাল বেরিয়েছি, তাও ঘেমে টেমে স্নান করে গেছিলাম, মনে হচ্ছিল যেন আমি কাঁদছি। এই দেখো রাস্তা দিয়ে যাচ্ছি, যেতে যেতে চলেই আসলাম বাড়িতে। তো দেখতে থাকো আজকে ভ্লগটা তোমরা।
কি?
তোকে নিমন্ত্রণ করে এটা তোল।
এটা ধর, তোল, এটা ধরে নিতে পারবি? এই যে আমার হাতের ব্যাগটা।
কোনটা না না, এই ছোট একটা।
কেন ছোট ব্যাগ নিতে হবে না, ওঠ, ঢোক। দরজা খোল, দরজা খোল, দরজা খোল, সর।
এসে গেছে আমার ষষ্ঠীতে।
ওই জামাই ষষ্ঠীতে চলে এসেছি।
বাহ, কি সুন্দর লাগে প্যান্টটা।
আহ, আয়।
আসি।
হ্যাঁ,
বাবা।
দাও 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 দাও, আমি দেবো।
কি হলো কি হলো?
শাড়িটা কোথায়? শাড়িটা কোথায় বাবা?
দাঁড়া,
দাঁড়িয়ে তো তোমাকে তোমার জন্য দাঁড়িয়ে। ওই তো নাও দিদু, নাও।
হ্যাঁ
এই শাড়িটা তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। রাখো আমার হাতে তো রাখো।
আসছি পরে।
লাগবো
ওটাও তোল।
এই যে এখন আমাদের দিয়ে চলে গেল টাটা দিয়ে, আবার খাওয়ার সময় ঠিক চলে আসবে। আর রান্না হচ্ছে, অনেক রান্নাই হয়ে গেছিলো মায়ের আগে, তারপর বাকি ছিল যেটা সেটা করছিল। রান্না শেষে আগে আমার মেয়েকে খেতে দিয়ে দিল, ওকেও সাজিয়ে গুছিয়ে দিতে হবে, কারণ ও জামাইষষ্ঠী করতে এসেছে বলে কথা।
আসো।
ওটা করে খাবি,
কিটা?
ওটা খাইলে বুদ্ধি বাড়ে।
আর
এই তুই জামাইষষ্ঠী খেতে এসেছিস?
হ্যাঁ,
কি খাচ্ছিস বল? হ্যাঁ বল।
বেগুন ভাজা, পটল ভাজা, ভাজা করলা, কাঁকরোল ভাজা, আলু ভাজা, ভাত, মাংস, মাছ, শসা, পটল, ডাল, মিষ্টি, পাঁপড়, লেবু, এটা আইসক্রিম, হ্যাঁ লেবু, আম, পাঁপড়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কাঁকরোল ভাজা, আলু ভাজা, হ্যাঁ এখানে কি? এখানে এটা কি? আচ্ছা এটা, হ্যাঁ, পটল, ডাল, মিষ্টি, পাঁপড়, আর এটা কি? এই এটা কি? এটা আইসক্রিম। আচ্ছা খাও। আচ্ছা খাও।
মাখতে পারবো না।
তোর তো বাবা এখনো আসেনি, তুই জামাইষষ্ঠী প্রথমে খেয়ে নিলি?
হ্যাঁ বাবা লাগে।
আচ্ছা খা।
এখানে দেখো নিজেই টেবিলটা সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, কারণ ভাই এনে দিচ্ছিল খাবারগুলো, আর ও এখানে সাজিয়ে নিচ্ছিল নিজে নিজেই।
তারপরে সাজিয়ে নেওয়ার পরে খাওয়া শুরু করলো।
শুরু করো।
ভুলে গেছিস?
ভাত আছে, আমি বলছি ভাত আছে, শাক আছে, বেগুন ভাজা, পটল ভাজা, ওই করলা ভাজা, কুমড়ো ভাজা,
ভালো ওরম ভালো। হ্যাঁ, কলার ভাজা,
প্রত্যেকবার ভুল করো, ওটা কাঁকরোল ভাজা।
ওই হলো করলা কাঁকরোল এক।
ডাল,
মাথা।
এটাতে আবার ডাল, সবজি ডাল, পটলের দোরমা, মাছের মুড়ো,
দোলমা বলে। এই মাঝে মুলু
হ্যাঁ, আমার থেকে বড় এক পিস কাতলা মাছ, ভেটকি মাছ, ইলিশ মাছ, পমফ্রেট মাছ, জোড়া পাবদা, চিকেন, মটন, ও ডালের সাথে আলু ভাজা আছে, পাঁপড় আছে, চাটনি আছে, স্যালাড, আম, তালের শাঁস, কাসুন্দি।
কি বলে উল্টো পাল্টা।
তারপর সন্ধ্যার সময় চলে গিয়েছিলাম ভাইয়ের ফ্ল্যাটে, সেখানে গিয়ে আমরা ফুচকা খেয়ে নিলাম। তারপরে বাড়ি চলে আসলাম। আর কী কী দিল দেখো, মাকে দিয়েছিলাম শাড়ি, ভাইকে একটা গেঞ্জি দিয়েছিলাম, এটা রাজদীপকে দিয়েছে, এটা মামকে দিয়েছে মা, আর আমাকে এটা দিয়েছে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও তোমরা। টাটা।